আসসালামু আলাইকুম। আপনারা জানেন সাকিব আল হাসানের বিরুদ্ধে একটি হত্যা মামলা হয়েছে। এরপর থেকেই কিন্তু ওই বিষয় নিয়ে প্রচুর পরিমাণে আলোচনা চলছে। কেউ বলছে সাকিব আল হাসান রাজনৈতিক প্রতিহিংসার শিকার, কেউ বা বলছে সাকিব আল হাসানের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। কারণ সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলাটি দায়ের করা হয়েছে, ঠিক যে আন্দোলনকে কেন্দ্র করে সেই ছাত্র জনতার আন্দোলন, ঠিক সে সময় সাকিব আল হাসান দেশে ছিলেন না, তিনি ছিলেন কানাডাতে। সেখানে একটি টুর্নামেন্টে তিনি সে সময় খেলছিলেন। তাহলে সাকিবের বিরুদ্ধে এই মামলা কেন? এ নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে এবং সেই আলোচনার মধ্যেই সাকিবের পাশে দাঁড়িয়েছে তার সতীর্থরা। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই সাবেক, বর্তমান বেশ কয়েকজন ক্রিকেটার সাকিবের পাশে দাঁড়িয়ে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছে এবং তারা এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে। বর্তমানে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে পাকিস্তানে খেলছেন এবং সেখানেও যারা ক্রিকেটার আছেন তারাও কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে সামাজিক মাধ্যমে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছেন। তারা পুরোপুরি সাকিবকে সমর্থন দিচ্ছেন। আজকে আমরা কয়েকজনের পোস্ট দেখব, তারা কি বলছেন। শুরুতেই দেখি ক্রিকেটার এনামুল হক বিজয়, তিনি বলেছেন, সাকিব ভাই, বাংলাদেশের ক্রিকেটে আপনার অবদান অনস্বীকার্য। খুব জোর গলায় বলছি, আপনি নির্দোষ। আল্লাহ আপনার ভালো করুক। মাহাদি হাসান, সে বলছে, আমি একজন ক্রিকেটারকে চিনি যিনি সাকিব আল হাসান, যে বাংলাদেশের পতাকা দীর্ঘ সতেরো বছর বিশ্বের দরবারে উঁচিয়ে রাখছে। মমিনুল হক, তিনি বলছেন, প্রায় আঠারো বছর ধরে দেশের ক্রিকেটে প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তার হাত ধরে এসেছে কত জয়, সেই মানুষটা এখন মিথ্যা মামলার আসামি। মুশফিকুর রহিমকে আমরা সবাই চিনি, মিস্টার ডিপেন্ডেবল। তিনি বলছেন, আমি অনেকবার বলেছি এবং আবারও বলছি যে সাকিবের মতো একজন চ্যাম্পিয়নের সাথে খেলতে পেরে আমি গর্বিত। আমি তার বিরুদ্ধে তোলা মিথ্যা অভিযোগ সমর্থন করি না। আমরা সবসময় তোমার পাশে আছি বন্ধু। সাকিবের সাথে রুবেলের খুব ভালো সম্পর্ক। সেই রুবেল বলছে, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে অভাগা একজন রাজনীতিবিদ, যার ছয় সাত মাস রাজনীতির ক্যারিয়ারে পাঁচ মাসের মতোই ছিলেন দেশের বাইরে। সাকিব ক্রিকেটেই সুন্দর, রাজনীতিতে নয়। সেই হার্ড হিটার সাব্বির রহমান তিনি বলছেন, যার জন্য বিশ্ব ক্রিকেট বাংলাদেশকে চেনে, শ্রদ্ধা ভালোবাসা থাকবে সবসময় সাকিব আল হাসান। বর্তমান আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি বলছেন, সাকিব ভাই আমাদের দেশের অনেক বড় সম্পদ, সাকিব ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। শরীফুল ইসলাম পেসার, সে বলছে সবসময় ভালোবাসা আরেক নাম সাকিব আল হাসান আছে এবং থাকবে। নুরুল হাসান সোহান সে বলছে, ক্রিকেট অঙ্গনে সাকিব ভাই বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে, তাই আশা করব বাংলাদেশে তার সাথে অন্যায় কিছু হবে না। এছাড়াও কিন্তু ইবাদত, সাদমান সহ এ টিমের, জাতীয় টিমের সাবেক অনেক কর্মকর্তা কর্মচারী, ক্রিকেট অঙ্গনের সবাই কিন্তু সাকিবের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে। এখন দেখার বিষয় কি হতে যাচ্ছে সাকিবের ভাগ্যে।